এবারে যে আপনি যদি সত্তর বোতল বিক্রি করে আপনি পঞ্চাশ হাজার টাকা টিকাতে পারেন, যদি দেড়শো দেড়শো বোতল পানি বিক্রি করলে তো আপনি অনায়াসে এক লক্ষ টাকা আপনার সেভ করতে পারবেন। তো ভাই মেশিনটাতে নিছেন, আমি ব্যক্তি হিসেবে যা যা বলেছি সে অনুযায়ী মেশিনটা পেয়েছেন কিনা?
না ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ভাইয়ের সাথে আমরা একটা ওই ইউটিউবে দেখলাম বা এই ভিডিওতে দেখলাম, কথাবার্তা সবকিছু মিলে কমিটমেন্টের উপর ভিত্তি করে আহ, আমরা চিন্তা করলাম যে ভাইয়ের সাথে একদিন আমরা ফেস টু ফেস ঢাকা গিয়ে মানে হেড অফিসে কথা বলি। তো সব মিলিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে কথা বলে ভালো লাগছে। সেক্ষেত্রে গিয়ে ভাইকে আমরা ডাউন পেমেন্ট দিয়েছি এবং এই পর্যন্ত ভাইয়ের সাথে আমাদের ডিট থেকে আজ পর্যন্ত মোটামুটি যে কমিটমেন্ট যেটা আছে কমিটমেন্ট এই অনুযায়ী আমি কিন্তু সার্ভিসটা পাই।
আমরা ক্যাশ ছাড়া সম্পূর্ণ বিক্রি করি না, তবে এটার গ্যারান্টি দিব আমি, আপনি সম্পূর্ণ ক্যাশ আমাকে দিবেন, আপনি যা যা চাবেন তা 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 তো দিব, বরঞ্চ একটু বাড়াই দিবে, কিন্তু কম দিব না। কারণ মানে আল্লাহ তাআলা ব্যবসাকে কিন্তু হালাল করছে, ঠিক আছে? তো এই জন্য এই হালাল ব্যবসাটাকে কেন আমরা মিথ্যা কথা দুই নম্বরই বলে আমরা হারাম করব? আসসালামু আলাইকুম শাহাবুদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তো যাক, আপনাদের তো এলাকায় চলে আসলাম অবশেষে। আহ তো আপনি এই প্ল্যানটা আমরা কবে বসিয়ে দিয়েছি ভাই?
এই প্ল্যানটা বসাইছি আহ, ফেব্রুয়ারির পনেরো তারিখ দিকে,
ফেব্রুয়ারি পনেরো তারিখ নাকি জানুয়ারি পনেরো তারিখ?
সরি ডিসেম্বর, গত বছরের ডিসেম্বরের পনেরো তারিখ দিকে,
ও ডিসেম্বর, ডিসেম্বরের পনেরো তারিখ। মার্কেটে পানি দেওয়া শুরু করছেন কত তারিখ থেকে?
জানুয়ারি তিন তারিখ থেকে শুরু করছি।
জানুয়ারি তিন তারিখ থেকে মার্কেটে শুরু করছেন।
জি জি,
তাহলে ওই হিসেবে যদি ধরি, আজকে তো রমজান মাস, আজকে হচ্ছে মার্চ মাসে কত, চোদ্দ তারিখ নাকি পনেরো তারিখ না?
আজকে চোদ্দ তারিখ।
চোদ্দ তারিখ, তাহলে প্রায় আড়াই মাস ধরা যায় বা দুই মাস দশ এগারো দিন ধরা যায়।
জি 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 জি।
তো এই পর্যন্ত এখন এই দৈনিক কত বোতল পানি যেতেছে আপনাদের?
সব মিলিয়ে আমাদের এখানে রানিং প্রতিটা প্রতিদিন অ্যাভারেজে সত্তর বোতল করে পানি যাচ্ছে।
সত্তর বোতল করে যেতেছে, আলহামদুলিল্লাহ, আড়াই মাসের মাথায়।
জি
এখন তো রমজান, তাই না?
জি
রমজানে তো মানুষ তো ইফতারের পর ছাড়া আর পানি খেতে পারে না।
না পানি যাচ্ছে।
তাহলে সত্তর বোতল যদি এখন পানি যায়, এই রমজান শেষ হওয়ার সাথে সাথে গ্রীষ্ম মানে গরমও কিন্তু শুরু হবে, তাহলে কিন্তু আনুমানিক আমরা আমাদের অভিজ্ঞতা অনুযায়ী আর কি এটা ডাবলের প্লাস হয়ে যাবে, ডাবল হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই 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 দেড়শো বোতল ধরতে পারি।
কারণ যারা এখন এক লিটার পানি খাবে তারা ওই সময় কিন্তু দুই লিটার পানি অনায়াসে দুই লিটার তিন লিটার পানি খাবে, তাহলে সেক্ষেত্রে এটা ডাবল হবে।
জি জি।
এবারে যে একশো থেকে দেড়শো বোতল আশা করা যায়। আপনাদের এখানে পানির রেট কত করে?
আমরা এখানে বেসিক্যালি যেহেতু আমরা চন্দনাইশেই প্রথম আমরা জমজম ন্যাচারাল ড্রিঙ্কিং ওয়াটার ডেভেলপ করছি, এই এই চন্দনাইশে আর কোনো ফ্যাক্টরি নাই, সেই হিসেবে আমরা চল্লিশ টাকা করে নিই আর কি পার বোতল।
জি, চল্লিশ টাকা করে পার বোতল। আপনাদের পার্শ্ববর্তী থানাতে বাঁশখালীতে পঞ্চাশ টাকা করে বেচে ইয়া ভাই, হ্যাঁ আলমগীর ভাই পঞ্চাশ টাকা করে বিক্রি করে।
জি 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 জি
তো দর্শক ওনারা চল্লিশ টাকা করে বিক্রি করতে করতেছে। যদি আমরা চল্লিশ টাকা করে যদি আপনার সত্তর বোতলটা ধরি, তাহলে আঠাইশশো ইন্টু আমরা ছাব্বিশ দিন ধরি, শুক্রবার তো ডেলিভারি দেন নাকি?
জি জি
তাহলে তিরিশ দিন ধরি আমরা, তিরিশ দিন ধরলে চুরাশি হাজার টাকা আসতেছে আপনাদের দৈনিক, যদি এভারেজে আমরা হিসাব করি।
জি জি।
এখানে মধ্যে একটা স্টাফ খরচ হচ্ছে যাই পনেরো হাজার, আর এই চুরাশি বোতলের জন্য বিদ্যুৎ বিল কত করে আসতেছে মাসে?
এই পাঁচ হাজার।
পাঁচ হাজার প্লাস আবার মাইনাস পাঁচ হাজার, চৌষট্টি হাজার থাকতেছে। তো এবারে যে পঞ্চাশ হাজার টাকা আমরা ধরে রাখি, টুকটাক রাস্তাঘাটের খরচ যা থাকতে পারে।
পঞ্চাশ হাজার। জি,
এবারে যে আপনি যদি সত্তর বোতল বিক্রি করে আপনি পঞ্চাশ হাজার টাকা টিকাতে পারেন, যদি দেড়শো দেড়শো বোতল পানি বিক্রি করলে তো আপনি অনায়াসে এক লক্ষ টাকা আপনার সেভ করতে পারবেন। আপনি কি এই জার পানির ব্যবসাটা কি আপনি এককভাবে করছেন না কোনো পার্টনারশিপে করছেন?
অবশ্যই অবশ্যই পারবেন। না, আমি আমরা দুই বন্ধু, আম, আম- আমার একটা ফ্রেন্ড, উনি আগে সেনাবাহিনীতে জব করতো, আমিও একটা জব করি, ব্র্যাকের এস্টেট ম্যানেজার হিসেবে আছি। ওইখানে আমি পানি খেতাম, আমার অফিসে আমার বাসায় ইউজ করতাম। আসলে পানিটা খেয়ে খুব ভালো লাগছে। তো আমি আজকে থেকে দুই বছর আগে এ, চিন্তা করলাম এইভাবে একটা নিজে কোনো একটা উৎপাদন যদি ফ্যাক্টরি ডেভেলপ করা যায় আর কি। হ্যাঁ, তো সেই চিন্তাটা, হ্যাঁ, চিন্তা ভাবনা, জি জি, চিন্তা ভাবনা,
ওই চিন্তা ভাবনার আলোকেই এই ব্যবসাটা হচ্ছে করার চিন্তা ভাবনা করছেন। আমার আমার কাছে তো আপনারা গিয়েছিলেন গত রমজানের আগে গিয়েছিলেন, যাওয়ার পরে আমার সাথে দেখা করে আসছিলেন।
জি জি
আর গত রমজানে মনে হয় আমি ভিজিট করতে আসছিলাম নাকি?
জি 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 জি
আর ডিসেম্বরে এসে আপনারা প্ল্যানটা নিয়েছেন, আর এই রমজানে আমি সেই আমি সেকেন্ড বার আসছি।
জি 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 জি
আমি আসছি কক্সবাজারে আরেকটা কাজে আসলাম।
জি জি
তো আমি আসবো আসবো করে সময় ইয়ে করতে পারতেছিলাম না, কারণ আমি প্রত্যেকটা প্ল্যান্ট স্থাপন করার পর একবার গিয়ে ভিজিট করে আসি ঠিকঠাক ভাবে কাম মানে কাজ হচ্ছে কিনা, চলতেছে কিনা।
জি
তো ওইটার আলোকে আজকে আপনার এখানে আমার আসা। তো দর্শক আপনারা বুঝতে পারছেন উনি কিন্তু চাকরিজীবী, একটা প্রতিষ্ঠানে উনি কর্মরত আছে। তা ওনার বন্ধু দুইজনে মিলিয়ে পার্টনারে এই ব্যবসাটা ওনারা শুরু করছে। ওনার বন্ধু এটাতে মানে অল টাইম সময় দেয়, আর উনি শুক্রবার শনিবার উনি ওনার বন্ধ থাকে, এই দুইটা দিন উনি আবার এসে মার্কেটিং বা এটার মধ্যে সময় ই দেয়। এখন যদি এখান থেকে ওনার মাসে যদি দশ হাজার টাকাও ইনকাম আসে, আমি ধরলাম পাঁচ হাজার টাকাই আসলো, তাও তো এটা আউট একটা ইনকাম, তাই না? অন্তত বসে না থেকে চাকরির উপর উনি নির্ভর না করে উনি নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য একটু চেষ্টা করছে, আর চেষ্টা থেকে অলরেডি ওনাদের এই পর্যায়ে চলে আসছে। সত্তর বোতলে যদি ওনারা পঞ্চাশ হাজার টাকা মাসে টিকাইতে পারে, তাহলে দেড়শো বোতলে কিন্তু এক লক্ষ টাকা টিকানো সম্ভব, তিনশো বোতলে কিন্তু প্রায় দুই লক্ষ টাকা টিকানো সম্ভব। তো এই জন্য আমরা বলি জার পানির ব্যবসাটা খুবই প্রফিটেবল একটা ব্যবসা, কিন্তু আপনাকে জার পানি বেচতে হবে। যদি বেচতে না পারেন তাহলে ভাই এটা লস একটা প্রজেক্ট। এটা কোনো মুদি মাল না, কোনো ফার্মেসি না যে আপনার কাছ থেকে এসে মানুষ পানি নিয়ে যাবে। আপনাকে মানুষের কাছে যেতে হবে, মার্কেটিং করতে হবে, মানুষকে বুঝাতে হবে। কারণ পানির অপর নাম জীবন, বিশুদ্ধ হয় যখন। এই বিশুদ্ধ পানি যে মানুষ মানে আমাদের জন্য কত প্রয়োজনীয় তা আপনাকে মানুষের কাছে গিয়ে বুঝাতে হবে, না হলে কিন্তু ভাই পানি বেচতে পারবেন না। তা আমরা ভাই শাহাবুদ্দিন ভাই, আমরা সারা বাংলাদেশে অগণিত এই প্ল্যান্টগুলো স্থাপন করে দিয়েছি, প্রায় ষোলো বছর এই ওয়াটার সেক্টরে আছে। আপনারা তো প্রমাণই পাইছেন আলমগীর ভাই, উনি তো ইস্টাবলিশ, এখন এই জার পানির ব্যবসা করি, তাই না?
জি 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 জি
উনি কিন্তু বিদেশে ছিল অনেক বছর, বিদেশ থেকে এসে আমার সাথে যোগাযোগ করে তারপরে উনি এই ব্যবসাটা শুরু করছে।
আমার পায়ে ওনাদের পার্শ্ববর্তী আরেক থানাতে আরেকটা প্লান্ট দিছি, ওনাকে চিনে, ওইখানেও উনি গিয়েছে, ওইখানেও ওনারা দেখছে। তো ভাই মেশিনটাতে নিছেন, আমি ব্যক্তি হিসেবে যা যা বলেছি সে অনুযায়ী মেশিনটা পেয়েছেন কিনা?
না ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাইয়ের সাথে আমরা একটা ওই ইউটিউবে দেখলাম বা ভিডিওতে দেখলাম, কথাবার্তা সবকিছু মিলে কমিটমেন্টের উপর ভিত্তি করে আহ, আমরা চিন্তা করলাম যে ভাইয়ের সাথে একদিন আমরা ফেস টু ফেস ঢাকা গিয়ে মানে হেড অফিসে কথা বলি। তো সব মিলিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে কথা বলে ভালো লাগছে। সেক্ষেত্রে গিয়ে ভাইকে আমরা ডাউন পেমেন্ট দিয়েছি এবং এই পর্যন্ত ভাইয়ের সাথে আমাদের ডিট থেকে আজ পর্যন্ত মোটামুটি যে কমিটমেন্ট যেটা আছে কমিটমেন্ট এই অনুযায়ী আমি কিন্তু সার্ভিসটা পাইছি আলহামদুলিল্লাহ।
আপনারা মেশিন আনার আগে সমস্ত পেমেন্ট দিয়ে দিচ্ছেন না আমাদেরকে?
হ্যাঁ, সব পেমেন্ট দিয়ে দিচ্ছি।
তো একবারও কি আপনার মনে হয় নাই আমি যদি সে অনুযায়ী মেশিন না দিই?
না না ঠিক আছে, এটা আসলে বিশেষ ব্যবসায়ীতে এক ক্ষেত্রে বিশ্বাস করতে হবে, বিশ্বাস ছাড়া কোনো কিছু হয় না।
একবারও মনে হয়নি না? আমাদের হয় কি শাহাবুদ্দিন ভাই, সত্য কথা বলতে কি, আমি ক্যাশে বিক্রি করি, কোনো কারণে যদি দশ হাজার বিশ হাজার টাকা কেউ বাকি রাখে না বা এই টাকা সহজে দিতে চায় না, মানুষের ভিতর সে যত ভালো হোক না কেন তাদের ভিতরে একটা অলসতা চলে আসে, দিমু আরে দিচ্ছি আরে এই জিনিসটা।
হ্যাঁ।
তো এই জন্য হয় কি, ওই আজকে ষোলো বছর তো এই জন্য আমরা ক্যাশ ছাড়া সম্পূর্ণ বিক্রি করি না। তবে এটার গ্যারান্টি দিব আমি, আপনি সম্পূর্ণ ক্যাশ আমাকে দিবেন, আপনি যা যা চাবেন তা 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 তো দিব, বরঞ্চ একটু বাড়াই দিবে, কিন্তু কম দিব না। কারণ মানে আল্লাহ তাআলা ব্যবসাকে কিন্তু হালাল করছে, ঠিক আছে? তো এই জন্য এই হালাল ব্যবসাটাকে কেন আমরা মিথ্যা কথা দুই নম্বরই বলে আমরা হারাম করব? তো আমি Best Water Technology দীর্ঘ ষোলো বছর ওয়াটার সেক্টরে আছি, সারা Bangladesh এ আনাচে কানাচে শত শত জার ড্রিঙ্কিং ওয়াটার আমরা প্লান্ট স্থাপন করে দিয়েছি। আমার হাত ধরে অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে, আল্লাহ তাআলা তাদের রিজিকের ব্যবস্থা করেছে। তো আপনারা যারা এই জার পানির ব্যবসা করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।